বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমগুলো অপপ্রচার এবং প্রোপাগান্ডা একটি গভীর রাজনৈতিক ও কূটনৈতিক বিষয়কে স্পর্শ করেছে। বিভিন্ন ভারতীয় মিডিয়া, বিশেষ করে রিপাবলিক বাংলা, জি নিউজ, আজতাক ও হিন্দুস্তান টাইমস সহ অনেক গণমাধ্যমের প্রতি অভিযোগ উঠেছে, তারা বাংলাদেশ সম্পর্কে ভুল ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করছে, যার উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা এবং দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করা। ভারতীয় মিডিয়া নির্দিষ্টভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করার জন্য গুজব প্রচার করছে। বিভিন্ন ভুয়া খবর, যেমন শেখ হাসিনার পদত্যাগ, বাংলাদেশে জঙ্গি সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর হামলা, বাংলাদেশে পাকিস্তানি অস্ত্র সম্ভারের আগমন ইত্যাদি ব্যাপারে এসব গণমাধ্যম গুজব ছড়িয়েছে। ভারতীয় মিডিয়া সংখ্যালঘু নির্যাতন ও হিন্দু মুসলিম সম্পর্কের অবনতির বিষয়টি বিশেষভাবে চিত্রিত করেছে, যদিও বাংলাদেশে এমন কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি। তাদের প্রতিবেদনে হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তার বিষয়ে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হয়েছে, যা বাংলাদেশের সাম্প্রদায়িক পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে। সম্প্রতি ময়ূখ অঞ্জন ঘোষ নাম আবারও আলোচনায় আসে। তিনি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে কয়েকটি ভুয়া তথ্য ছড়িয়েছেন, যা পরবর্তীতে পুরোপুরি ভিত্তিহীন প্রমাণিত হয়। এ ঘটনা অনেকে তার সাংবাদিকতার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ অঞ্জন ঘোষ একটি ভিডিওতে চট্টগ্রাম ও কক্সবাজারকে ভারতের সাথে যুক্ত করার পরিকল্পনা তুলে ধরা হয়েছে, যা কোনো বাস্তব ভিত্তি ছাড়াই প্রচারিত হয়েছে। এটি পুরোপুরি ভারতীয় মিডিয়ার উদ্দেশ্য প্রণোদিত গুজব এবং বাংলাদেশের সার্বভৌমত্বের হস্তক্ষেপের ইঙ্গিত। বাংলাদেশের বিশিষ্ট নাগরিকরা ও আন্তর্জাতিক বিশ্লেষক ভারতীয় গণমাধ্যমের এই ধরনের অপপ্রচারের নিন্দা জানিয়েছেন এবং বলেছেন এটি উভয় দেশের জন্য ক্ষতিকর। তারা একে মিডিয়া সন্ত্রাস হিসেবে অভিহিত করেছেন এবং দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছেন।